চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
দাবিতে মহিলারা
মহারাজের ফাঁসি চাই এবং এবং ওর শাস্তি চাই, কঠোরতম শাস্তি চাই। উনি মহিলাদের ভয়ে উনি আসেননি, উনি সত্যের মোকাবেলা করতে পারবেন না তার জন্য উনি আসেননি। তা সেটা তো আমরা ওনার ইয়ে থেকে, আশ্রম থেকে যেটা আমরা শুনেছি, তিনি কালকে রাত্রেবেলা আসার কথা ছিল, তিনি আসেননি, সেটা তার তারে তিনি তিনি সত্যের মোকাবেলা করতে পারবেন না বলে তিনি আসেননি। আমরা চাইবো অবিলম্বে কার্তিক মহারাজের অ্যারেস্ট এবং তারপরে কার্তিক মহারাজের শাস্তি, সত্যের পথে পথে আইন চলবে এবং সত্যের বিচার যেন আমরা পাই তার জন্য এই আন্দোলন। না, আমরা রাজনীতি ছত্রছায়ায় নই, আমরা সাধারণ মহিলা এবং মহিলা হিসাবে আমরা এসেছি। এই যে ঝাঁটা দেখেছেন, এই যে ঝাঁটা, এই ঝাঁটা ঝাঁটা নিয়ে এসেছি কার্তিক মহারাজের কাছে উত্তর চাইবার জন্য। কেন একটা মহিলাকে ফিরিয়ে করেছেন? আমার নাম সোনালী পান্ডে। যে মহারাজ সেজে যে হিন্দুর প্রতি যে অন্যায় করেছে, হ্যাঁ, তার জন্য আমাদের এই পথে নামা। এবং কার্তিক মহারাজ যে বিয়ে বিয়ে করব বলে চাকরির প্রলোভন দেখিয়ে মেয়ে ছেলেকে যে প্রলোভন দেখিয়ে তার গর্ভপাত মানে গর্ভধারণ করার পরে গর্ভপাত মানে করা হয়েছে, তার আমরা একটা শাস্তি চাই। সে মানে চারিদিকে উনি চাণকের আশেপাশে কোনো জায়গায় কান পাতলে শুধু কার্তিক মহারাজের প্রলোভনই শোনা যাচ্ছে। হ্যাঁ, আর এই যে আমাদের সিঁদুরের অপমান করেছে, তিনি পদ্মশ্রী প্রাপক হয়েছে, সেই সব আমরা তার প্রতিকার চাই। আমরা মহিলা, আমরা সাধারণ।
মানে হিন্দুত্ববাদী দেখিয়ে উনি যে সিঁদুরের অপমান করেছে, এই ধর্ষক মানে চাকরির প্রলোভন দেখিয়ে উনি ধর্ষণ করেছেন, উনাকে গর্ভবতী করেছেন, তা উনার আমরা শাস্তি চাই। আমরা সাধারণ মানুষ হিসাবে করছি, আমরা সাধারণ মহিলা হিসাবে করছি। আমরা আমাদের মহিলাদের মানে অপমানিত হচ্ছে, এই মহিলাদের মানে যাতে অপমানিত না হয়, মহিলা ধর্ষণ যেন না হয়, আমাদের মহিলাদের কিসের জন্য এত ধর্ষণ হবে? আর মহিলাদের প্রলোভন দেখিয়ে চাকরির প্রলোভনে ফেলে ওনার মহিলাদের যে ধর্ষণ করছে, এর দাবিতে আমরা মহিলারা মানে কার্তিক মহারাজকে ওনাকে যে রাষ্ট্রপতি পদ্মশ্রী উপহার দিয়েছেন, ওনারকে প্রত্যাহার করতে হবে, ওনাকে আমাদের দাবি, ওনাকে অ্যারেস্ট করতে হবে। আমাদের মহিলাদের এই দাবি আমরা।